খিচুড়ি খিচুড়িও দিছি, খুদের ভাতও দিছি। জানি তারাও করি ফ্যান ছাড়তেছ, এই জন্য হইব।
হ্যাঁ।
তোমার এর মধ্যে তেজপাতায় ভর্তি। এটা কাঁঠাল বেশি ভর্তা দিয়ে খুদের ভাত ভালো লাগবো। বাইর করলাম, আল্লাহ যদি খাওয়া খাইব। আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে হলো গিয়ে সকাল সাতটা চল্লিশ মিনিট। তো কাজ শুরু করছি কিন্তু অনেক আগের থেকে, যদিও ভিডিও শেয়ার করে ভিডিও করি নাই, এই মুহূর্ত থেকে ভিডিও শুরু করলাম। আর এই পাশটা এই পাশটা এই পাশটা আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। আর দেখেন কতগুলা ধুইছি। আর এই দিকে আরেকটা দোয়ার বাকি রয়েছে। আর এখানে যে খাসির মাংস ভিজাইছি, যেহেতু আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। শুক্রবার দিন তো জানেনই একটু খাবারটা একটু ব্যতিক্রম হয়, ভালো মন্দ হয়। তো যাই হোক, তো দুপুর দুপুরে রান্নার আগে সকালে রান্নাগুলো এসে শেয়ার করতেছি। সকালে হলে যে খুদের ভাতটা বসাইছি, তো পানিটা নিচের দিকে চলে গেছে, এখন চুলাটা ধরায় দিব। তো এই পাশে চুলার এই পাশে এই পাশে না দিয়া এই পাতিলটা এই পাশে মুছে নিব। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট করে তারপর ভিডিওটা দেখেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে আমার সারা প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, ওখান থেকে দেশি মুরগি আর হাঁস নিয়ে আনার কথা ছিল। তো ঘুম থেকে ঘুম থেকে উঠতে আর কি লেট হয়ে গেছে, যার কারণে সকালে এই যে খাসির মাংস ভিজাইছি। তো খাসির মাংস কিংবা গরুর মাংস যদি আমি শুক্রবার দিন রান্না করি তাহলে সকালেও বুঝা ভিজাই না, আমি রাত্রে বের করে রাখি। ওই যে প্রোগ্রাম ছিল আজকে সকালে এক জায়গায় যাব, যাই ওখান থেকে হাঁস আর মুরগি নিয়ে আসবো। তো ওখানে দেরি হয়ে গেছে যাইতে, এই জন্য তাড়াহুড়ো করে এই কি বলে খাসির মাংসটা বের করছি। ছোটো ছেলে আবার অনেক দিন ধরে খাসির বিরিয়ানি খাইতে চাইতেছে, তো এই পর্যন্ত রান্না হয়নি, তো আজকে ভাবতেছি রান্না করে দেবো। তো এই কদিন কিন্তু ভালোই বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কিন্তু ওইভাবে খিচুড়ি টিচুড়ি তারপরে এই বিরিয়ানি এগুলো খাওয়া হয়নি। তো আজকে রোদ উঠছে, আজকে আবার এগুলো রান্না করবো। তো যাই হোক, কিছু করার নেই, যখন কিসমতে থাকবে তখন এসে খাবো, তাই না বন্ধুরা?
তো এখন আমি এই পাশটা মুছে ভালোভাবে তারপর কড়াইটা ধুয়ে নিব। তো ভিডিওটা তো শুরু করলাম, দেখেন বোনটার পাশে থাইকেন। আর না, এই যে রান্না বান্না করলে এত তেল গ্যাসটা হয়, বিরক্ত লাগে। পাকঘরে আসার পর যদি চুলাটা ই দেখা যায় তখন কেমন জানি লাগে নিজের কাছে। তো দুই দিন ধরে রাত্রে আর পরিষ্কার করি না। কালকে আবার পিঠা বানাইছিলাম, তেলের পিঠা, ওই তেলগুলা ছিটা ছিটা আসছে। তো যাই হোক, এখন এই পাশটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, এই যে পাশটা পরিষ্কার করে নিচ্ছি, এখন আস্তে আস্তে খুদের ভাতটা হতে থাকুক। এখন আমি ফ্রেশ হবো, কি মাথাটা আসার আর বাকি রয়েছে এটা করবো। আর আস্তে আস্তে মাংসটা ভিজতে থাকুক। তো বন্ধুরা, সব কিছু গুছগাছ করতে করতে বেজে গেছে সাড়ে আটটা। তো এদিক দিয়ে নাস্তা খাওয়ারও সময় হয়ে গেছে। কাশ্মীর বাবা বলতেছে নাস্তা দাও, তো নাস্তা দেওয়ার জন্য পাকঘরে চলে আসছি। তো নাস্তা রানলাম, পাকঘর ক্লিন করলাম, নিজে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করলাম। সময় তো আর আমার জন্য বসে থাকে না, সময় সময়ের মতো চলে যায়, কিন্তু সময়ের সাথে আমরা পারি না, তাই না বন্ধুরা? তো চলেন নাস্তাটা কাশ্মীর বাবাকে দিই, আর মাংসটা কতটুকু ভিজলো সেটাও শেয়ার করি। মেয়েকে বলছি নাস্তা খেয়ে তারপর বাইরে যাও, তো ও নাস্তা না খেয়ে বাইরে গেছে, ও নাকি খাবে না। শুক্রবার দিন আসলে অন্য অন্য বাচ্চারা দেখবেন সকালে খাবারটা কিন্তু বেশি ই করে খায়, এই ভালো করে খায়। আর শুক্রবার দিন আমার ঘরে বাচ্চারা নাস্তা খেতে চায় না, এই হলো অবস্থা। তো চলেন, শুক্রবার খেতে চায় না বললে কি খাই না, ওরা না খাই বেশিরভাগ থাকে। যদি মাংস রান্না করি তো তখন কি করে, দশটা এগারোটার দিকে কষাল মাংসটা খাইতে পছন্দ করে, তো তখন কষাল মাংসটা খায়। এই হলো অবস্থা ওদের। তো মাংসটার সাথে রীতিমতো এক কথায় বলতে গেলে যুদ্ধ করতেছি। তো হাতে ছিঁড়া ছিঁড়া আর কি ছুটাইতাছি। রাত্রে যদি বের করে রাখতাম তাহলে ছুটান লাগলো। কই গেছিলাম মু?
বাইরে
না না খাইয়া পরে বাইরে, আমি তো মনে হচ্ছে এই যে নাস্তা খাইয়ে তারপর যাইবা। আসো, সালাম দাও না, সালাম দাও,
নাস্তা। আসসালামু আলাইকুম।
যাও বসো। তো যাই হোক, এখন এই যে নাস্তাটা বাড়বো। দেখেন পানি, মনে হইতেছে যে কলের থেকে পানি পড়ে। বল কই
ধরছি।
এত দূরের থেকে। এই যে খুদের ভাত আমার অনেক পছন্দের একটা খাবার, তাই না কাশপিয়া?
হুম।
সবাই পছন্দ, শুধু আসো ওই যে তোমার জন্য প্লেট আনতে ভুলে গেছি, দাঁড়াও আমি নিয়ে আসি।
চচ্চড়ি, তারপরে বিচি ভর্তা, তারপরে শুটকি ভর্তা। আমি এটা কি?
এটা বেগুন ভাজা।
বেগুন ভাজা।
তো যাই হোক, এখন
আর এটা ইলিশ মাছের তরকারি বেগুন দিয়া, কালা বেগুন।
দাও সারো। তো যাই হোক, এই যে এই আসো। তো নাস্তা বাড়া হয়ে গেছে,
খাওয়াই দাও।
খাওয়াই দিতে হইব। বিসমিল্লাহ। কি দিয়া? ইলিশ মাছের তরকারি দিয়া বরতলা ওনাকে। তো মেয়েকে খাওয়াই দিয়া তারপর হলো গিয়ে আমি খাবো, কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুরা বাজে এখন সোয়া নয়টা, এর ভিতরে নাস্তা খাওয়া হয়ে গেছে। তো নাস্তা খেয়ে দোয়াতেই কমপ্লিট করে চলে আসছি যে মুগ ডাল বাছতে। তো মুগ ডালটা প্যাকেট থেকে ডাললাম আর কিছু নিলাম, খিচুড়ি রান্না করবো না খিচুড়ি। এই যে একটা কড়াই ই থুইছেন, হরা থুইছেন পানি পড়বো, এই যে একটা হরা থুইছেন পানি পড়বো। মাঝে হরা তো শীত কইরা আপনার হরা তো পানি বড় হরা মেদি। তো মুগ ডালটা টাইলা নি, আমি কবে আবার কম রান্ধি। তো যাই হোক, এদিক দিয়ে মাংসটাও ভিজে গেছে, মাংসটা পশম বাইসা নিতে হবে। আর এখানে এই যে বৃষ্টির মা পেঁয়াজটা কেটে দিচ্ছে, একটু চেন করা দরকার ছিল। খাসির মাংস রানলে পেঁয়াজটা একটু লাল করে না ভাজলে খাসির মাংস গন্ধ করে। তো যাই হোক, মুগ ডালটা ডাইলা তারপরে খাসির মাংসটা পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে বাইসা তারপর রান্নাতে ফিরে আসতেছে আবার। কত সুরসুরি থাক, অনেক খাওয়াই হয়। খিচুড়ি দেওয়া গেছে, খিচুড়ি রান্নলে ভালো লাগে না। প্রতিদিন যা রান্ধি আজকে তাই রাঁধছি। যে বুড়া বড়টা যে ওইটা খায় না শুক্রবার দিন, আমার তো ওইটা খেয়ালই নেই।
তো বন্ধুরা অলরেডি বেজে গেছে হলো গিয়ে দশটা সাঁইত্রিশ মিনিট। এর ভিতরে আমি রান্নার জন্য সব কিছু প্রিপারেশন নিয়ে একদম ফ্রেশ হয়ে, ফ্রেশ মানে গোসল হয়ে করে তারপর রান্নাতে চলে আসছে অলরেডি। এই যে রান্নার জন্য কড়াইটা আর কড়াইতে তেলটাও দিয়ে দিচ্ছি, রান্নাটা শুরু করে দিব। আর গোসলটা করে নিচ্ছি, কারণ হলো কি, গোসলটা করে সানস্ক্রিন দিয়ে লইছি। ইদানিং না আমার স্কিনটা কেমন যেন একটু কালো কালো হয়ে যাচ্ছে, আর সাইড দিয়ে হলো গিয়ে মেস্তা লাইন পড়তেছে। মেস্তা তো আগে একটু এই জায়গায় আর একটু এই জায়গায় ছিল, কিন্তু এখন এই সাইড দিয়েও যেমন লাগতেছে। পরে তো কাশ্মীর বাবা রাগ করে যে তুমি একটু সানস্ক্রিন দিয়ে রান্না করতে পারো না, তো এই জন্য এখন সানস্ক্রিনটা দিয়ে তারপর রান্নাতে আসছি। আর সানস্ক্রিনটা দেওয়ার পরে এমন ঘামা ঘামে মুখ, এটা বলার মতো না, এই জন্য আরও সানস্ক্রিন দিতে চাই না। তো যাই হোক, কথা না বাড়ায় চলেন রান্নাতে চলে যাই। রান্নাটা তো শেষ করতে হবে। তো সবাই তো জুম্মার নামাজ থেকে আইসা আর কি খাইতে চায়, নামাজ থেকে আসার পর খাবারটা সবাই দিই, সব সবাই খায়। তো চলেন রান্নাতে চলে যাই। তো এখানে যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো এই পেঁয়াজ কুচিগুলো আমি একটু এই কি বলে বাদামি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। আর এদিক দিয়ে এই পাশেও কিন্তু খালি নাই, এই পাশে হলো আলু বসায় দিচ্ছি বড় বড় করে, কারণ হলো আমার ঘরে সবাই আলুর পাগল। তো এই জন্য আলুগুলা তেলে একটু হলুদ দিয়ে ভালোভাবে কালার করে ভেজে নেব। একটু হলুদের সাথে কিন্তু লবণও দিচ্ছি। তো যাই হোক, এখন মশলাগুলো দিয়ে দেখে একে প্রথমে দিয়ে দিব যে আদাটা, খাসির মাংস তো একটু আদাটা, আদা রসুনটা বেশি লাগে, আর একটু লাগবে। তো এই মশলাটা ভালোভাবে ভেজে তারপর অন্য অন্য মশলা সব কিছু দিয়ে দিব। তো বন্ধুরা এখানে ধনিয়ার পাখি, জিরা পাখি, লবণ, হলুদ, মরিচ সবই দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিব। আর পেঁয়াজটা তো দেখতেই পাইছেন, সুন্দর একটা কালার আনছি, বাদামি কালার। তো বাদামি কালার আনলে পেঁয়াজটা কি হয়, এই খাসির যে একটা মাংস, খাসির যে একটা মাংস গন্ধ, ওই গন্ধটা থাকে না বাদামি কালার করে এই পেঁয়াজটা ভেজে রান্না করলে। তো যাই হোক, এখন এই মশলাটা কষায় তারপর মাংসটা দেবো। তো বন্ধুরা এখানে যে মাংসটা দিয়ে দিচ্ছি, এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিব। আর এখানে শুকনো মশলা দিতে ভুলে গেছি, দেখছেন।
তো যাই হোক, ভুলে গিয়ে যাবে কোথায়, আগে না হয় পরে তো দিয়েছি। যাই হোক, এটা ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে আলুটা কালার করে ভেজে নিচ্ছি। কষানো হলে পর আলুটা দিব। তো এখানে খিচুড়ি রান্নার জন্য কিন্তু চাউল, এই ডাউলটা ভালোভাবে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ, তারপর ধুয়ে পরিষ্কার করে উঠাই নিচ্ছি যে। আর এদিকে দেখেন এই যে আমার খাবার তরমুজ, এটা বের করে রাখছি, ঠান্ডা কাটলে খাবো। তোরে কত ডাক পারতাছে বেটা, তুই কই গেছস, কমল পানি আনবো খাইবো শুক্রবার দিন। হ্যাঁ রে কই গেছ ওই? তো বন্ধুরা রান্না বসাইছি, দেখতেই তো পাইছেন। তো চলেন একটু বাইরে যাই, কারণ হলো কালকে সারাদিন বৃষ্টি গেছে, বাইরে যাইতে পারিনি। তো আজকে সকাল থেকে রোদ্রের তাপ এত ছিল, এখন রোদ্রের তাপ নাই বললেই চলে। বৃষ্টি আসবে না এরকমেরই থাকবে সেটাও জানি না, তবে যেটি হোক না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলেন বাইরের পরিবেশটা দেখাই। তো কালকে একবারের জন্য বাইরে বাড়িনি, এই জায়গায় আসেনি, এই গেটের কাছেও আসেনি বলতে গেলে। কালকে সারা দিন বৃষ্টি, একটা মুহূর্তের জন্য বৃষ্টি থামেনি। তো আজকে আবার ওয়েদারটা মেঘলাও, আবার যেমন রোদেরও একটা ভাব, বুঝি না কিছু। তো চলেন শেয়ার করি ব্যাক ক্যামেরায়। তো দেখেন ওয়েদারটা কেমন, যেমন কেমন লাগে চিলিক দিয়ে রোদ উঠবো, মেঘলা ওয়েদারের জন্য উঠতে পারে না। দেখেন, দেখছেন? আর এদিক দিয়ে এই যে দেখেন আমার সিম গাছ, এদিক দিয়ে যা এটা না গিয়া কই দা ওঠে। তো যাই হোক, উঠলে খাওয়া তো চলবে। এই যে দেখেন কত গাছে উঠে গেছে, ওরে আল্লাহ, ওঠে নাই বন্ধুরা, ওঠে নাই, না উঠা ও পড়ে গেছে। তো যাই হোক, এটা বাওয়াই দিতে হবে। উফ, বাতাস আছে আবার বাইরে, কলা খাওয়া যায় না। এদিন একটা কলা বাইরে এসে পড়ে গেছে, আবার একটা বাইরে এসেছে, কিন্তু ওইলে কি হইব, পুষ্ট না। তো যাই হোক বন্ধুরা, আমার পাকঘরের অবস্থা দেখেন বৃষ্টির জন্য। কি কইছ, তোর কাটা হয় নাই? কয়দিন কইছিল ইসমাইল মাই নিব, বৃষ্টির মাই নিব, আমি কইছি আমি এই না রানমু। তো যার কারণে আর কি ঠেলা ঠেলি ঘর কোথায় রক্ষা কর, আনা কেউই নেই নাই, কেউ নিতে দেয় না, আমিও খাই নাই, যার কারণে কলা কলার ইয়ে রয়ে গেছে।
আমি কয়েকদিন মনে করছি যে কলার ইটা থোরটাই না এ কাইটা খামু। তো চুলাটা ডাইকা দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় পানি পড়ে। তো এদিক দিয়ে বেড়া হবে, এদিক দিয়ে বেড়া হবে, বৃষ্টির কারণে কিছু করতে পারতাছি না। কি পরিমাণ বৃষ্টি, আর দেখেন কি একটা গুরু। এই তোরা ডাকছে না? হ্যাঁ রে, তোর কই যাস তুই? হ্যাঁ রে, তোমার পোলা লইলে জায়গা। কালকে বৃষ্টির কারণে প্রতিটা জুতা ভিজছে, খালি কাশ্মীরের জুতাটা ভিজে নেই, কৌশিকের জুতো ভিজছে, কাকনের জুতোটাও ভিজছে। বৃষ্টি দাইছে, কাকনও তো বৃষ্টি দা বলে গেছে। ওই তরকারি লাড়া দেন নাই, কাকনের জুতা মুছে দিয়েছেন এটা অগটি কি করবেন? যেমন এই যে এতক্ষণ বাইরে গেছি, একদম যেমন আকাশ মেঘলা মেঘ, বৃষ্টি পড়ে যাবো, রোদ উঠতেছে, উঠতে পারে না। এখন আবার এই যে চিলিক দিয়ে উঠছে রোদ, কিন্তু খুইলা লাইলে না। এই সির আজকে সির তো না। ওরে বাবা, এ পঞ্চাশ টাকা দিয়েও কি করতো শুক্রবার দিন? ওই একটু পরে নামাজে যাবে। হ্যাঁ কেমন ই কই যান, আগে নিচেই পরিষ্কার করেন। দূর, আমি ঘরে পাড়া দিতে পারতাছি না, মেয়ের গোসল করাইতেন না। উঠবে আজকে মুসুল লাগবো দিন, মেঘলার দিন, নিশ্চয়ই মুইসালান উঠবে ইয়ে তুইছেন না, ওর গোসল করাইয়া নিশ্চয়ই মুইসালান খালি। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না করতেছি। তো রান্না বৃষ্টির মা এটি এই জায়গায় রাখতে নাই না। রান্না বান্না শেষ হওয়ার কিছুক্ষণ পরে থেকেই দেখেন বৃষ্টি, ব্যাক ক্যামেরায় দেখাইতেছি। তো কৌশিকে গেছে নামাজ
দুইটা ফুল করে বাংলা তুলেছে
এরা ইসমাইলে।
যায় তাড়াতাড়ি
তো যাই হোক, বৃষ্টি মেয়ে যে নামাজে যাবে যাইতে পারতেছে না, ছেলে দুই সাথী লইয়া ছেলের বন্ধুকে নিয়ে চলে গেছে, আর কাশ্মীর বাবা যাইতে পারতেছে না। আর এমন বৃষ্টি মেয়ে কি নামাজে যাবে কিভাবে? নামাজের একদম কারেক্ট সময়। তো এখন বাজে হলো গিয়ে চল কি কত পঞ্চাশ মিনিট, বারোটা পঞ্চাশ মিনিট। তো চলেন ব্যাক ক্যামেরায় আপনাদের আর কি এটা দেখায় বৃষ্টিটা। গা যান। তো দেখেন বৃষ্টি, সকাল থেকে একদিন পর ভালোই ছিল, বিশ মিনিট হয় যে বৃষ্টি শুরু হয়েছে।
কি বৃষ্টির মধ্যে গোসল করা দরকার ছিল? তো কাশ্মীর বাবা বলতেছে যদি আগে বৃষ্টিটা নামতো তাহলে বৃষ্টির মধ্যে গোসল করতাম। তো যাই হোক, দেখেন কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে নামাজও যাওয়া কিভাবে? এ ছেলে গেছে না সব ভিজা যাইব, বড়টা নিলে কি হইব, নিচে তো সব ভিজা যাইব। তো দেখেন কি অপরিমাণ বৃষ্টি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, পরশু দিন বৃষ্টি হয়েছে, তাও কি হয় নাই। আর পাকের ঘরটাই বৃষ্টির জন্য কিছু করতে পারতাছি না। তো এখানে এই যে মেয়ে টিভি দেখ, মোবাইল টিপতেছে, কাশপি এম কর না, কেমন করে এটা। তো যাই হোক চলেন রান্নাগুলো শেয়ার করি, ফাইনালি শেয়ার করা তো হয়নি। আর এখানে এই যে এই ঘরে ফ্যান সেরা থুয়া গেছে গা, মেয়ে ফ্যান সেরা থুয়া তারপরে গেছে। বৃষ্টি না ঘর দুয়ার জানি কেমন লাগে, ভাল লাগে না। আমিও কিন্তু ফ্যান সেরা থুয়া গেছি, টিপি ফ্যান ছাড়া ওই ভালো বৃষ্টি হইতাছে। তো যাই হোক, বৃষ্টি মানে ভালো মন্দ খাবার। কালকে খাইছি পিঠা বানাইয়া, তো আজকে এই যে ভুনা খিচুড়ি, সাথে হলো খাসির মাংস আর কমল পানি আনা হয়েছে, দেখতেই পাইছেন, সাথে লেবু কেটে নিচ্ছি। ও ভুল হয়ে গেছে, পেঁয়াজ কাটতে হবে, নাহলে জামাই বলবে পেঁয়াজ কাটো নাই। তো যাই হোক, রান্না বান্না শেষ, পাকঘরে কাজ শেষ, এখন রিল্যাক্সে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুম আর ঘুম। নামাজ চাইছে ওই উপরে চলে গেছে। তো বন্ধুরা আজকে শুক্রবারের আয়োজন আমার বাসায়। এই যে দেখেন, একদিকে হলো বৃষ্টি আর একদিকে হলো বুনা খিচুড়ি। বলেন তো খাবারটা কেমন, অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুব ভাল লাগে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো ভাবছিলাম খিচুড়িটা মনে হয় নরম হয়ে যাবে, খুব সুন্দর নরম হয়নি, জোর জোর আসছে। আজকে এই মুগ ডালটা একটু বেশি দিচ্ছি, মুগ ডালটা একটু বেশি দিলে খিচুড়িটা খাইতে ভালো লাগে বেশি। তো যাই হোক, এখন তরকারিটা বেড়ে নিই। তো যাই হোক, তরকারি বাড়ার আগে একটা কথাই বলতে চাই, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
তো এই যে খাসির মাংস রান্না করছি আলু দিয়ে। তো আমার ঘরে আবার আলুটা এত পছন্দ করে, মাংস মাংস থাকে আলু ফুরায় যায়, বোঝে না কি পরিমাণ আলুটা পছন্দ করে। আপনি মনে করেন এই যে মাংস দিবেন, মাংস কিন্তু প্লেটে থাকবে, আলু থাকবে না। তো বন্ধুরা খিচুড়ি তো দিলাম, ওই সাথে খুদের ভাতটা দিয়ে দেখেন আমার খুদের ভাত মনে হয় যেমন পোলাও, দেখছেন? তো এটা হলো আমার খুদের ভাত। আমার ঘরে এত পছন্দের একটা খাবার, কি বলবো। তার সাথে এটাও দিলাম, আর যে যেটা খায়। কৌশিক আসো।
আগুন জ্বালা মহিষ।
খাওয়া দিয়ে তাই দিছে। একটা খাই লইছি আমি, একটা খাইছেন, আমি আধ গাল লইছি, অল্প না আমার।
আমি একটু মহিষ লইতে পারি না, লই নাই, আমি মনেই নেই।
সংস্কার, নির্বাচন ও ঢাকাতে সর্বাত্মক
মহিষ আর পেস্ট একসাথে হই।
না, কিন্তু মহিষ হইলে তোমাকে জ্বালা জ্বালা আবার খাওয়ান যায়।
সহযোগিতার জন্য মার্কিন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসকে একথা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। নিউ ইয়র্কে অন্য এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের জাতিসংঘের দেশের নবযাত্রায় অংশীদার হওয়ার আহ্বান
তুই তো কাজ করে খাওয়াইছি না, আমার পেটে ভরায় নষ্ট হয়ে গেছে।
সাবেক ইউপি চেয়ারম্যান জহুরুল ইসলাম গ্রেপ্তার।
জানিয়েছেন প্রধানমন্ত্রী।
ও যত কথা কো টাটকা টাটকা ওই।
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে ব্যস্ত সময় পার করছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
টাটকা পামু কই? এটা মানুষের দিয়া দাও, টাটকাই না খাই।